শাকিব
শাকিব খানকে দেখে।
দুজনের সম্পর্কে কি হন?
আমরা দুই বোন।
দুই বোন।
দুই বোন, দুই বোনই কি শাকিব খানের ক্রাশ?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, খুব ভালো লাগে তাকে।
কে বেশি পছন্দ করে শাকিব খানকে?
আমি।
ইনি তো ঝগড়ালে।
এই, তুই আমার শাকিব খানকে নিয়ে কথা বলবি না।
শাকিব খান শুধু আমার।
না, শাকিব খান শুধু আমার।
শাকিব খানকে না পেলে আমি দুনিয়া তান্ডব তুলে দেব।
আমি দুনিয়ায় আগুন জ্বালিয়ে দিব।
আমি দুনিয়া বরবাদ করে দেব।
আচ্ছা
আচ্ছা, লিচুর বাগানে একটু গানটা শুনতে চাই দুই বোনের গান, যেহেতু ক্রাশ আপনাদের। ট্রেইলার তো দেখে আসছেন, একটু লিচুর বাগানে গানটা।
আমি আসলে গান গাইতে পারি না, আমার গলা একদমই ভালো না, তো ওই দিক থেকে আমি গান শোনাতে পারবো না।
গান গাইতে পারি না, আর হচ্ছে এমনিতে গলায় ভালো না।
আমি নাচের স্টেপ দেখাতে পারবো। কে দিল পিরিতের
বলে বলে
পিরিতের বেড়া,
বেড়া লিচি উড়ো বাগান।
পিরিতের বেড়া আমার নানা দিয়েছে।
হ্যাঁ, আমাদের বাসায় কিন্তু লিচু গাছ আছে।
কেউ কি আপনাদের পিড়িতের লিচুর বাগানে কেউ বেড়া দিয়েছে?
না, শাকিব খান দিয়েছে।
দেয়নি? আপনার?
হ্যাঁ, আমারও শাকিব খান দিয়েছে।
এক নিয়ে দুই বোন টানাটানি,
হ্যাঁ,
হুম।
মনে হয় কে নিয়ে যেতে পারবে না, কে জয়ী হবে?
আমি আমি একদম, আমি একদম চুল ছিঁড়া ফেলামো, একদম চুল ছিঁড়া ফেলামো।
আমি পারবো, আমি পারবো। না, আমি পারবো। শাকিব খান শুধু আমার।
না, শুধু আমার, ও শুধু আমার, ওকে নিয়ে আমি স্বপ্ন দেখি।
আপনি কি করেন তাকে নিয়ে? সে তো স্বপ্ন দেখে।
আমি বাস্তবেই তাকে ফিল করি।
শাকিব খানকে বাস্তবে দেখছেন কখনো?
না, বাস, হ্যাঁ, দেখার সুযোগ হয়নি।
বাস্তবে দেখার সুযোগ হয়নি কখনো। আমি যখনই শাকিব খানের মুভি আসে তখনই আমি হলে আসি, বাট কখনো ওইভাবে দেখার সুযোগ হয়নি।
আজকে যদি
দেখা হলে কি বলবেন?
আরে সরাসরি দেখা হলে কি বলবেন?
আমি তাকে দেখা হলে আমি নিজে কি করব আমি বুঝতে পারি না, মানে এতটা এক্সাইটমেন্ট কাজ করবে তখন ওই মুহূর্তে আমি কি ওইখানে দাঁড়ায় থাকবো নাকি আমি শুয়ে পড়বো অজ্ঞান হয়ে, আমি সেটাই বুঝতে পারি না।
লিচু খাওয়াবেন কিনা দেখা হলে?
লিচু হলে তো লিচু অবশ্যই খাবো দেখা হলে।
এ মোবাইল কিরে লিজু ভাই, বড় ভাই কে এত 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 মোবাইল ভাইয়া।
আচ্ছা, এই মুহূর্তে আপনাদের সামনে শাকিব খান আসছেন, দুই বোনে শাকিব খান যে কোনো একজনের সাথে আগে ছবি তুলতে চাইবেন।